নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আমি চলে এসেছি। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে আমি অলরেডি একটু লিখে রেখেছি। সেটি হলো পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত বিভিন্ন হরমোনের কাজ। অর্থাৎ তোমরা সকলেই বুঝতে পারছো এটি হচ্ছে তোমাদের লাইফ সায়েন্সের একটি ক্লাস। আজকে এই লাইফ সায়েন্সের তোমাদের পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত বিভিন্ন ধরনের হরমোনের কাজ নিয়ে আমি আলোচনা করব। এর আগে তোমাদের এই পিটুইটারি গ্রন্থি থেকে যে সমস্ত হরমোন ক্ষরিত হয় এই নিয়ে একটি ক্লাস আমি আপডেট দিয়েছি, সেখানে আমি আলোচনা করেছি। যারা দেখোনি তারা একটু দয়া করে প্রথমে ওই ক্লাসটি একটু দেখবা। আর আজকে যে ক্লাসটি শুরু হতে চলেছে আমি কিন্তু লিখে রেখেছি, সেটি হচ্ছে ক্লাস টেন। শুধু ক্লাস টেন লেভেলের জন্য নয়, ক্লাস টেনের ছাত্রছাত্রীদের তো আছেই ক্লাসটি, তার সঙ্গে যারা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য খাটছ তাদের ক্ষেত্রেও আজকে এই ক্লাসটি বহুতই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাই হোক, আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসি এবার ক্লাসে। প্রথমে এবার দেখো কি লেখা আছে, যেহেতু পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত বিভিন্ন ধরনের হরমোনের কাজ নিয়ে আজকে আলোচনা, তার মধ্যে প্রথমে যে হরমোনটি সেটি হচ্ছে এসিটিএইচ। তোমরা সকলেই জানো যে এসিটিএইচ মিনস হচ্ছে অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন। অর্থাৎ অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোনের আজকে আমরা কাজ সম্বন্ধে সম্পূর্ণ বিস্তারিত জানবো। দেখো প্রথমে যদি একটু খেয়াল করো তাহলে দেখতে হবে যে এক নাম্বারের ক্ষেত্রে দেখো এসিটিএইচ অর্থাৎ অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন অ্যাড্রিনাল গ্রন্থিকে কর্টিসল কর্টিসল নিঃসরণ করতে উদ্দীপিত করে। কর্টিসল যে হরমোনটি আছে সেই কর্টিসল হরমোনকে নিঃসরণ করে উদ্দীপিত করতে সাহায্য করে কিন্তু আমাদের এসিটিএইচ হরমোন। এখন এই যে কর্টিসল যে হরমোন, এই কর্টিসল হরমোন অ্যাকচুয়ালি কোথা থেকে বা কে নিঃসরণ করাচ্ছে সেটা আমি ব্র্যাকেটে একটু লিখে রেখেছি। দেখো গ্লুকো কর্টি গ্লুকোকর্টিকয়েড গ্লুকোকর্টিকয়েড এই যে কথাটা গ্লুকোকর্টিকয়েড, এই গ্লুকোকর্টিকয়েড সেটা হচ্ছে কর্টিসল নিঃসরণ করতে সাহায্য করে। তার মানে এই যে কর্টিসল কর্টিসল যে হরমোন, এই কর্টিসল হরমোনটা অ্যাকচুয়ালি ক্ষরিত বা নিঃসরণ করতে সাহায্য করে হচ্ছে গ্লুকোকর্টিকয়েড যে হরমোন সেই হরমোনটি। এখন এই কর্টিসল নিঃসরণ করতে অ্যাকচুয়ালি যে হরমোনের কাজ সেটা হচ্ছে এসিটিএইচ। এসিটিএইচ এটা হচ্ছে মেন। এখন এসিটিএইচ এর মধ্যে আমাদের এই কর্টিসল যে হরমোন সেটাকে আবার কি করে গ্লুকোকর্টিকয়েড হরমোন। ক্লিয়ার?
তারপরে আমাদের দু নম্বরে যদি এবার খেয়াল করো, দেখো কি লেখা আছে, এসিটিএইচ মানে সকলেই জানো অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, সেটা হচ্ছে স্ট্রেস প্রক্রিয়া, স্ট্রেস প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে, স্ট্রেস প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে এই হরমোনটি, যা শরীরের চাপ মোকাবিলায় সাহায্য করে। আমাদের শরীরের বা বডিতে বিভিন্ন ধরনের যে চাপ, সেই চাপ মোকাবিলাতে সাহায্য করে হচ্ছে আমাদের এসিটিএইচ। এসিটিএইচ এই যে স্ট্রেস প্রক্রিয়া নিয়ন্ত্রণ যখন করে, যখন এই স্ট্রেস প্রক্রিয়াটাকে নিয়ন্ত্রণ করে, তখনই কিন্তু আমাদের শরীরের বিভিন্ন ধরনের চাপ মোকাবিলায় সাহায্য করে, সেটাকে এসিটিএইচ হরমোন। ক্লিয়ার? তারপরে এসিটিএইচ গ্লুকোজ, প্রোটিন এবং লিপিডগুলির বিপাক নিয়ন্ত্রণে সাহায্য করে। মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন থাকে যে এসিটিএইচ হরমোন গ্লুকোজ, প্রোটিন এবং লিপিড বিপাক নিয়ন্ত্রণে সাহায্য করে। তার মানে তোমাদের কোশ্চেন এইভাবে করা হয় যে গ্লুকোজ বা প্রোটিন বা লিপিড বা বিপাক নিয়ন্ত্রণে সাহায্য করে কোন হরমোন, সেটি কিন্তু আমাদের এসিটিএইচ হরমোন। এখান থেকে প্রত্যেকটি পয়েন্ট তোমাদের সবসময় মনে রাখতে হবে। তারপরে এসিটিএইচ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, এই কোশ্চেনটি অনেকবার এসেছে এক্সামে যে এসিটিএইচ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, তার মানে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে কোন হরমোন? এসিটিএইচ হরমোন বা অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন। কারণ কর্টিসল রক্তনালীগুলির, এর কারণ কি? এই যে রক্তচাপ যে নিয়ন্ত্রণ করে এর কারণ হচ্ছে এই যে কর্টিসল, কর্টিসল যে হরমোনটি ছিল কর্টিসল, সেটা কি হচ্ছে রক্তনালীগুলির হ্যাঁ সংকুচিত হতে সাহায্য করে। তার মানে কি রক্ত যে নালীগুলি আছে সেগুলো সংকুচিত হয়ে যায়, সংকুচিত হয়ে যায়। এই সংকুচিত হয়ে যাওয়ার জন্যই এই ঘটনাটা ঘটে, আর এর জন্য আমাদের এসিটিএইচ হরমোন এটি নিয়ন্ত্রণ করে দেয়। ক্লিয়ার? তারপরে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, এই কোশ্চেনটিও পাবে তোমরা, এই কোশ্চেনটিও পাবে যে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং স্মৃতিশক্তি বিকাশে সাহায্য করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে কোন হরমোন? ACTH hormone. স্মৃতিশক্তি বিকাশে সাহায্য করে কোন হরমোন? ACTH hormone. এখানে অনেক ধরনের কোশ্চেন কিন্তু এই কাজের মধ্যে তোমাদের লুকানো আছে। প্রত্যেকটি পয়েন্ট তোমাদের একদম পাই টু পাই এবং নিখুঁতভাবে পড়তে হবে, সবসময় মনে রাখতে হবে যে এসিটিএইচ হরমোনের মধ্যে অ্যাকচুয়ালি কি কি কাজগুলি ছিল, প্রত্যেকটি কাজ আমাদের সবসময় মনে রাখতে হবে। এইবার আরেকটি কোশ্চেন দেখো এসিটিএইচ এর থেকে, এসিটিএইচ হরমোনের বেশি ক্ষরণে, এই কোশ্চেনটিও তোমরা পাবে যে এসিটিএইচ, এসিটিএইচ হরমোনের বেশি ক্ষরণে অ্যাকচুয়ালি কি হয়? বেশি ক্ষরণে যে কুশিং রোগ হতে পারে, কুশিং এক ধরনের রোগ, সেই রোগটি হয় যা কুশিং সিনড্রোম নামে পরিচিত। এই যে কুশিং রোগ, এই কুশিং রোগটা হচ্ছে কুশিং সিনড্রোম নামে পরিচিত।
এই রোগ যদি এই কুশিং রোগটা হয়, এই রোগের কারণে কি হয়, পিটুইটারি যে গ্রন্থি আছে সেই পিটুইটারি একটা টিউমার, মানে টিউমার হয়ে থাকে। এই কুশিং যে রোগ, এই রোগটির কারণ হচ্ছে পিটুইটারি গ্রন্থির মধ্যে টিউমার হতে পারে। ওকে, কখন টিউমার হবে? যখন এই হরমোনটা এসিটিএইচ হরমোন যখন বেশি ক্ষরিত করা হবে, সেই ক্ষেত্রেই কুশিং রোগ দেখা দেবে, যার আরেকটি নাম হচ্ছে কুশিং সিনড্রোম ও বলা হয়, একে কুশিং সিনড্রোমও বলা হয়। আর এর কারণ হচ্ছে পিটুইটারি যে গ্রন্থি, সেই গ্রন্থির মধ্যে টিউমার হতে পারে। ক্লিয়ার? তাহলে এসিটিএইচ যে হরমোনের কাজ, এগুলো নিয়ে তোমাদের কারো কোথাও কোনো রকম সমস্যা নেই। পরের কাজটি দেখো কি আছে, এসটিএইচ। এসটিএইচ সকলেই জানো যে সোমাটোট্রফিক হরমোন, সোমাটোট্রফিক হরমোনের আরেকটি নাম আছে জিএইচ, মানে হচ্ছে গ্রোথ হরমোন। ওকে, তাহলে গ্রোথ হরমোন বা সোমাটোট্রফিক হরমোনের যে কাজ, সেই কাজটি কি দেখো, সোমাটোট্রফিক হরমোন বা এসটিএইচ হরমোন হ্যাঁ হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে। হাড়, আমাদের শরীরে যে হাড় আছে সেই হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে এবং হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। তার মানে হাড়ের ঘনত্ব বৃদ্ধি করা এবং হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে আমাদের কোন হরমোন? গ্রোথ হরমোন বা S T H somatotrophic hormone, most most important. আরেকটি কথা বলে নেই তোমাদের, মাধ্যমিক লেভেলের যে সমস্ত ছাত্রছাত্রীরা এই ক্লাসটি দেখবা, তোমাদের বেশি না তিনটা করে কাজ মনে রাখলেই হবে। যদি দু নম্বর থাকে দুটো দিবা, তিন নম্বর থাকলে তিনটে দিবা। কিন্তু মাল্টিপল চয়েসের ক্ষেত্রে তোমাদের প্রত্যেকটি পয়েন্ট তোমাদের পড়তে হবে, যেটা তোমাদের বইয়ের মধ্যে এখানে অনেক কিছু নেই, তোমাদের মাধ্যমিক লেভেলে অনেক কিছু নেই, যেটা আমি একটু লিখে রেখেছি এবং প্রত্যেকটি বিষয় তোমাদের সাথে আমি ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে চলেছি। দেখো এবার হচ্ছে দু নাম্বার, এসটিএইচ সোমাটোট্রফিক হরমোন শরীরের বিপাকীয় হার নিয়ন্ত্রণ করে, শরীরের বিপাকীয় হার নিয়ন্ত্রণ করে, যা শক্তির ব্যবহার ও সঞ্চয়কে প্রভাবিত করে। ক্লিয়ার? সোমাটোট্রপিক হরমোন শরীরের বিপাকীয় যে হার, সেই হারটাকে নিয়ন্ত্রণ করে, যা শক্তির ব্যবহার ও সঞ্চয়কে প্রভাবিত করে তোলে। ওকে, তারপরে দেখো তিন নাম্বার, তিন নাম্বার বলছে প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে, প্রাপ্ত বয়স্ক যাদের বয়স বেশি হয়ে গেছে তাদের ক্ষেত্রে কি হচ্ছে, ভর বাড়াতে, ভর বাড়িয়ে দিচ্ছে কে? এসটিএইচ বা গ্রোথ হরমোন ভর বাড়িয়ে দিচ্ছে এবং শরীরে যে চর্বি, সেই চর্বি কমাতে সাহায্য করে। তার মানে প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে ভর বাড়াতে এবং শরীরের চর্বি কমাতে সাহায্য করে কে? আমাদের এসটিএইচ বা গ্রোথ হরমোন। তারপরে এই যে আরেকটি লাইন আমি লিখে রেখেছি মোস্ট ইম্পর্টেন্ট, যে সরেক পেশি এবং হৃৎ পেশিতে, সরেক পেশি এবং হৃৎ পেশিতে গ্লাইকোজেন সঞ্চয়ে সাহায্য করে। এই কোশ্চেনটি অনেক সময় তোমাদের এক্সামে দিয়ে থাকে যে গ্লাইকোজেন সঞ্চয়ে সাহায্য করে।
গ্লাইকোজেন সঞ্চয়ে সাহায্য করে কোন hormone? S T H somatotropic hormone বা জিএইচ গ্রোথ হরমোন। কার? সরেক পেশি এবং হৃৎপিণ্ডের। সরেক পেশি এবং হৃৎপিণ্ডের, এই কথাটা মনে রাখতে হবে যে সরেক পেশি এবং হৃৎপিণ্ডের গ্লাইকোজেন সঞ্চয়ে সাহায্য করে কোন হরমোন? এসটিএইচ। তোমাদের কোশ্চেন এইভাবে করতে পারে যে গ্লাইকোজেন সঞ্চয়ে সাহায্য করে কোন হরমোন, যদি দেয় তাহলে এসটিএইচ উত্তর, কিংবা যদি বলে যে সরেক পেশির গ্লাইকোজেন সঞ্চয়ে সাহায্য করে কে, সেটির ক্ষেত্রেও এসটিএইচ, বা হৃৎপেশিতে গ্লাইকোজেন সঞ্চয়ে সাহায্য করে কে, সেক্ষেত্রে কিন্তু এসটিএইচ বা জিএইচ গ্রোথ হরমোনের সম্পূর্ণ কাজ। পরিষ্কার? এইবার আসি পরে, দেখো টিএসএইচ, টিএসএইচ মানে হচ্ছে thyroid stimulating hormone. Thyroid stimulating হরমোনের যে কাজ, এবার সেই কাজ নিয়ে আমরা একটু আলোচনা করি। থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি, থাইরয়েড যে গ্রন্থি সেই গ্রন্থির বৃদ্ধি ও থাইরয়েড কলার আয়োডিন গ্রহণে নিয়ন্ত্রণ করে। থাইরয়েড যে গ্রন্থি আছে, বিশেষ করে আমাদের গলাতে থাকে থাইরয়েড, ওকে, এই থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি এবং থাইরয়েড কলার আয়োডিন গ্রহণে নিয়ন্ত্রণ করে হচ্ছে টিএসএইচ, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। তারপরে দুই নম্বরের ক্ষেত্রে দেখো থাইরয়েড গ্রন্থির, আমাদের যে থাইরয়েড গ্রন্থি সেই গ্রন্থির টি থ্রি নামে একটা আছে, যার সম্পূর্ণ হচ্ছে থাইরো ক্যালসিটোনিন। টি থ্রি মিনস হচ্ছে থাইরো ক্যালসিটোনিন এবং টি ফোর মানে হচ্ছে ট্রাই আয়োডোথাইরোনিন, ট্রাই আয়োডোথাইরোনিন সংশ্লেষ নিয়ন্ত্রণ করে। তার মানে এই টিএসএইচ হরমোন টি থ্রি এবং টি ফোর এই দুটো সংশ্লেষে নিয়ন্ত্রণ করে। যদি তোমাদের কোশ্চেনে টি থ্রি সম্পূর্ণ নাম দেয় তাহলে লিখতে হবে থাইরোক্যালসিটোনিন, আর যে টি ফোর দেয় হচ্ছে ট্রাই আয়োডোথাইরোনিন। এই দুটো কিন্তু তোমাদের আরেকটু মনে রাখতে হবে, ওকে। এইবার আসি আমরা পরের কোশ্চেন। দেখো এলটিএইচ, এলটিএইচ যার সম্পূর্ণ নাম আছে লিউটিওট্রপিক, লিউটিওট্রপিক, লিউটিওট্রপিক হরমোন বা প্রোল্যাকটিন। এই যে এলটিএইচ, এলটিএইচ এর আর এক নাম কিন্তু, এটা সম্পূর্ণ নাম হচ্ছে লিউটিওট্রপিক, লিউটিওট্রপিক হরমোন। হ্যাঁ, আবার এই হরমোনের আরেকটি নাম হচ্ছে হ্যাঁ প্রোল্যাকটিন। প্রোল্যাকটিন হরমোনের কাজ খুবই ইম্পর্টেন্ট। এই প্রোল্যাকটিন হরমোনটা আরেকটু তোমাদের এখানে বিস্তারিত আমি আলোচনা করেছি, যেটি তোমাদের বইয়ে কিন্তু নেই, ওকে। এবার একটু মনোযোগ দিয়ে এই কথাগুলি একটু শুনতে হবে তোমাদের। দেখো প্রথমে কি আছে, ডিম্বাশয়ের ডিম্বাণু থেকে, ডিম্বাশয়ের ডিম্বাণু থেকে ডিম্বাণু নিঃসরণের প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে থাকে হচ্ছে ডিম্বাশয়, মহিলাদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে হচ্ছে ডিম্বাশয় থাকে, সেই ডিম্বাশয়ের ডিম্বাণু থেকে ডিম্বাণু প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে, ওকে। তা হচ্ছে ডিম্ব স্ফোটনের পর, ডিম্ব যখন স্ফোটন হয় সেই স্ফোটনের পর ডিম্বাশয়ে একটি হলুদ কোষের স্তর তৈরি হয়। ডিম্ব যখন স্ফোটন হয় মহিলাদের দেখে, তখন কি হয়, ডিম্বাশয়ের মধ্যে একটি হলুদ হলুদ কালারের একটা কোষ কি হয় কোষের একটা স্তর তৈরি করে ফেলে, ওকে, যা লুটেন নামে পরিচিত। এই যে হলুদ কালারের যে একটা কোষের যে তৈরি হয়, এই হলুদ কালারের কোষের যে স্তর, এই স্তরটাকে বলা হচ্ছে যে লুটেন, ওকে, লুটেন নামে বলা হয়। তাহলে ডিম্বস্ফোটনের পর ডিম্বাশয়, ডিম্বস্ফোটন যখন হচ্ছে ডিম্বাশয়ের মধ্যে, হুম ডিম্বাশয়ে একটি হলুদ কোষের স্তর তৈরি হয় যা লুটেন নামে পরিচিত। এই লুটেন, এবার লুটেনটা দেখো, এই লুটেন কোষে, এই লুটেন কোষ প্রজেস্টেরন হরমোন তৈরি করতে সাহায্য করে। যখন হলুদ রঙের একটা স্তর তৈরি হয়ে গেছে মহিলাদের ডিম্বাশয়ের মধ্যে, সেই স্তরটাকে বলা হচ্ছে লুটেন। এবং এই লুটেন যে, এই লুটেনটা কি করছে, প্রজেস্টেরন যে হরমোন, এটা হচ্ছে মহিলাদের হরমোন, প্রজেস্টেরন হরমোন, একটা হচ্ছে ইস্ট্রোজেন আর একটা হচ্ছে প্রজেস্টেরন। এই প্রজেস্টেরন হরমোন কিন্তু অ্যাকচুয়ালি এলটিএইচ এর ক্ষেত্রে কিন্তু তৈরি হয়। এলটিএইচ যে হরমোন, সেই হরমোনের ক্ষেত্রে হচ্ছে তোমাদের হচ্ছে অ্যাকচুয়ালি মহিলাদের ক্ষেত্রে প্রজেস্টেরন হরমোন তৈরিতে সাহায্য করে। আমি বলে দিচ্ছি আর একটু আগে, এটা আমি একটু ব্যাখ্যাটা দিই, তারপরে আবার বলছি তোমাদের। দেখো, প্রজেস্টেরন হরমোন তৈরিতে সাহায্য করে যা গর্ভাবস্থার জন্য খুবই প্রয়োজনীয়। তার মানে যে মহিলারা যখন গর্ভবতী হয়, সেই গর্ভবতীর জন্য আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ মহিলা হরমোন হচ্ছে আমাদের এই যে প্রজেস্টেরন। প্রজেস্টেরন এই প্রজেস্টেরন হরমোন তৈরি করতে সাহায্য করে যা গর্ভাবস্থার জন্য খুবই প্রয়োজনীয় একটি হরমোন। তার মানে এই যে প্রজেস্টেরন হরমোন, এই প্রজেস্টেরন হরমোন হচ্ছে তৈরি হয় অ্যাকচুয়ালি এলটিএইচ এই হরমোনে। আর আরেকটি আছে ইস্ট্রোজেন। ইস্ট্রোজেনটা হচ্ছে তোমাদের আগের পার্টে আমি আলোচনা করেছি জিটিএইচ যে গোনাডোট্রপিক হরমোন, ওই গোনাডোট্রপিক হরমোনের মধ্যে সেটা হচ্ছে তোমাদের অ্যাকচুয়ালি মহিলাদের ইস্ট্রোজেন যে হরমোনটা, সেখানে কি হয়, ইস্ট্রোজেন হরমোনটা যে ডিম্বাশয় আছে সে ডিম্বাশয়ের ডিম্বথলিটাকে বৃদ্ধি করে দেয়। মহিলাদের যে ডিম্বাশয়, সে ডিম্বাশয়ের ডিম্বথলির বৃদ্ধি এবং ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণ বা ক্ষরণে সাহায্য করে অ্যাকচুয়ালি হচ্ছে গোনাডোট্রপিক হরমোন। ওকে, এর আগের পার্টে আমি আলোচনা করেছি। কিন্তু আজকে যেটা, এই যে তোমাদের হচ্ছে যেটা আমি বললাম, এই যে লুটেন, লুটেন যখন হচ্ছে সেই লুটেনটা কি করছে, কোষের মধ্যে প্রজেস্টেরন হরমোন তৈরি করতে সাহায্য করে যা গর্ভাবস্থার জন্য খুবই প্রয়োজনীয়। এই লুটেন যে হচ্ছে প্রজেস্টেরন হরমোন তৈরি করে, আর সেটা হচ্ছে গর্ভাবস্থার জন্য মেয়েদের বহুতই গুরুত্বপূর্ণ একটি হরমোন। আর এই প্রজেস্টেরন হরমোন হচ্ছে এলটিএইচ এর মধ্যে কিন্তু তৈরি হয়। এই দুটো যেন কখনো মিক্স নয়। জিটিএইচ গোনাডোট্রপিক হরমোনের মধ্যে হচ্ছে ইস্ট্রোজেন, আর এলটিএইচ এর মধ্যে হচ্ছে আমাদের প্রজেস্টেরন। ক্লিয়ার? তারপরে এবার দুই নাম্বার দেখো, অন্ত অন্তঃকোষের মধ্যে অবস্থিত, সরি এটা অন্ত হবে না, এটা হচ্ছে অন্ড হবে অ্যাকচুয়ালি, হ্যাঁ এটা হচ্ছে অন্ড হবে, অন্ত হবে না, এটা হচ্ছে অন্ড হবে, অন্ডকোষ, অনয়ড, অন্ডকোষ, অন্ডকোষের মধ্যে অবস্থিত লিগিড কোষকে উদ্দীপিত করে টেস্টোস্টেরন তৈরি করতে সাহায্য করে। দেখো এই কথাটা কিন্তু বুঝতে হবে। অন্ডকোষ অ্যাকচুয়ালি ছেলেদের থাকে, অন্ডকোষ হচ্ছে ছেলেদের থাকে। ছেলেদের যে অন্ডকোষ আছে সেই অন্ডকোষের মধ্যে অবস্থিত লিগিড কোষকে উদ্দীপিত করে। লিগিড কোষকে অন্ডকোষের মধ্যেই থাকে, সেই অন্ডকোষের মধ্যে যে লিগিড কোষকে উদ্দীপিত করে এবং উদ্দীপিত করে হচ্ছে টেস্টোস্টেরন তৈরিতে সাহায্য করে। টেস্টোস্টেরন, এই যে টেস্টোস্টেরন, এটা হচ্ছে ছেলেদের বা পুরুষের ক্ষেত্রে থাকে এই হরমোনটি। ওকে, যেটা কার মধ্যে? অন্ডকোষের মধ্যে অবস্থিত লিগিড কোষকে, অন্ডকোষের মধ্যে যে লিগিড কোষ আছে সেই লিগিড কোষকে যখন উদ্দীপিত করা হয় তখন উদ্দীপিত করে টেস্টোস্টেরন তৈরিতে সাহায্য করে। এটি শুক্রাণু উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুক্রাণু, এই যে হরমোনটা টেস্টোস্টেরন যে হরমোন তৈরি হয়, এই টেস্টোস্টেরন হরমোন হচ্ছে শুক্রাণু উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে। ছেলেদের শুক্রাণু থেকে শুক্রাশয় সরি শুক্রাশয় থেকে হচ্ছে আহ শুক্রাশয় থেকে হচ্ছে যে শুক্রাণুটা তৈরি হয়, শুক্রাশয় শুক্রাশয় থেকে যে শুক্রাণুটা তৈরি হয় সেটা কিসের জন্য হয়? এই যে টেস্টোস্টেরন হরমোনের জন্য। ওকে, তাহলে ছেলেদের যে শুক্রাশয় আছে সেই শুক্রাশয় থেকে শুক্রাণু তৈরির ক্ষেত্রে সাহায্য করে হচ্ছে আমাদের সেই টেস্টোস্টেরন হরমোন। এর আগে এটা কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের এলটিএইচ এর মধ্যে হয়। দেখো দুটো কাজ, একটা হচ্ছে মেয়েদের সেটা হচ্ছে প্রজেস্টেরন, আর একটা হচ্ছে ছেলেদের ইস্ট্রোজেন। ওকে, এই দুটো মনে রাখতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে তো আমি বললাম যেটা ছিল হচ্ছে তোমাদের জিটিএইচ এর মধ্যে, গোনাডোট্রপিক হরমোনের মধ্যে। আরেকটা ছিল যে তোমাদের মহিলাদের যেটা, সেটা কিন্তু এল এল আর একটা যে হরমোন ছিল L H hormone, luteinizing hormone যেটা ছিল L H hormone, luteinizing hormone. সেক্ষেত্রে কি ছিল, ডিম্বাশয়, মহিলাদের যে ডিম্বাশয় সে ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণ করতো কিন্তু L H hormone, luteinizing hormone. আর পুরুষের ক্ষেত্রে দেখবা যে আর একটা হরমোন ছিল, সেটা তোমাদের সম্ভবত ইন্টারস্টেশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন। দেখবা ওই ইন্টারস্টেশিয়াল সেল স্টিমুলেটিং যে হরমোন, সেই হরমোনের মধ্যে কিন্তু পুরুষের তোমাদের এই যে টেস্টোস্টেরন যেটা ছিল, টেস্টোস্টেরন, সেই টেস্টোস্টেরনের হরমোনের যে শুক্রাশয়, শুক্রাশয় থেকে যে শুক্রাণু, সেটা কিন্তু ক্ষরণে সাহায্য করে তোমাদের ইন্টারস্টেশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন। এটাও কিন্তু মনে রাখতে হবে, এই দুটোর মধ্যে যেন মিক্স না হয়ে যায়, দুটোর ক্ষেত্রে হয়, একটা ইন্টারস্টেশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন, আর আজকে যেটা আছে এলটিএইচ যে হরমোন, সেই হরমোনের ক্ষেত্রেও কিন্তু আমাদের যে টেস্টোস্টেরন তৈরিতে সাহায্য করে। কিন্তু অন্ডকোষের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে লিগিড কোষ, এই লিগিড কোষকে উদ্দীপিত করার পরে কিন্তু এই যে টেস্টোস্টেরন তৈরি হচ্ছে। ওকে, তারপরে শুক্রাণু উৎপাদনে সাহায্য করে, কোথা থেকে? শুক্রাশয় থেকে। মোস্ট ইম্পর্টেন্ট এই কথাটা মনে রাখতে হবে। এইবার আরেকটি কাজ দেখো, মহিলাদের মাসিক চক্র নিয়ন্ত্রণে, মেয়েদের যে মাসিক হয়ে থাকে সেই মাসিকের ক্ষেত্রে বা মাসিক চক্রের ক্ষেত্রে এই হরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং মেয়েদের স্তন যে আছে সেই স্তন গ্রন্থি, মেয়েদের যে স্তন আছে সেই স্তন গ্রন্থি বৃদ্ধি এবং ক্ষরণটাকে নিয়ন্ত্রণ করে অ্যাকচুয়ালি আমাদের L T H hormone, L T H hormone. এই বিষয়গুলি তোমাদের মাধ্যমিক লেভেলে কিন্তু এতটা সেখানে মানে আলোচনা করা হয়নি। তো মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখন থেকে তোমাদের শিখতে হবে বিষয়গুলি। আর যারা কম্পিটিটিভ এক্সামে বসছো তাদের জন্য তো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই পার্টগুলি তোমাদের লাগবেই। এরপরে আমরা আসবো, আরো হরমোন আছে, সেই হরমোন নিয়ে আলোচনা করব। তাহলে এইবার আসি আমরা, এবার একটু বোর্ডে খেয়াল করো, দেখো পরবর্তী পার্ট যেটা, সেটা হচ্ছে এডিএইচ। এই এডিএইচ যে হরমোন সেটির কিন্তু নাম তোমরা সকলেই জানো যে অ্যান্টি ডাইইউরেটিক হরমোন। ওকে, এই অ্যান্টি ডাইইউরেটিক হরমোনের আরেকটি নাম আছে, সেটি হচ্ছে ভেসোপ্রেসিন। অ্যান্টিডাইইউরেটিক হরমোনকে ভেসোপ্রেসিন কেন বলা হয় এটা নিয়েও আমরা আলোচনা করব। সবার আগে আমরা একটু কাজগুলো আগে একটু জেনে নিই, তারপরে আমরা সেটা আলোচনা করছি। দেখো প্রথমে এক নম্বর যে কাজটা, এডিএইচ যে হরমোন, সেই হরমোনটা কি হচ্ছে, কিডনির নেফ্রন নামক অংশে কাজ করে। আমাদের শরীরের মধ্যে যে কিডনি আছে সেই কিডনির নেফ্রন নামে একটা অংশ আছে, সেই অংশে এই এডিএইচ হরমোনটি কাজ করে থাকে, যেটা বা যা জল শোষণে সাহায্য করে। তার মানে জল শোষণে সাহায্য করে, এই কোশ্চেনটি আসে, জল শোষণে সাহায্য করে কোন হরমোন? এডিএইচ। মানে কিডনির জল শোষণে, অ্যাকচুয়ালি যে আমাদের শরীরে যে কিডনি, কিডনিতে জল শোষণের সাহায্য করে কোন হরমোন? এডিএইচ, অ্যান্টিডাইউরেটিক হরমোন। তারপরে এটি প্রস্রাবের মাধ্যমে, এটি প্রস্রাবের মাধ্যমে জল বের হয়ে যাওয়ায় কমিয়ে দেয়। এটি প্রস্রাবের মাধ্যমে জল বের হয়ে যাওয়া কমিয়ে দেয়, খুবই ইম্পর্টেন্ট। এটি প্রস্রাবের মাধ্যমে জল বের হয়ে যাওয়া কমিয়ে দেয়। এই কথাগুলো কিন্তু তোমাদের সবসময় মনে রাখতে হবে। প্রত্যেকটি হচ্ছে তোমাদের এডিএইচ হরমোনের জন্য হয় এখানে। এবার দু নাম্বার দেখো, এডিএইচ মানে অ্যান্টিডাইউরেটিক হরমোন রক্ত নালীকে সংকুচিত করে। সংকুচিত মানে হচ্ছে চাপিয়ে দেওয়া, সংকুচিত মানে করে চাপিয়ে দেওয়া। রক্তের যে নালীগুলি আছে সেই নালীকে সংকুচিত করে দেবে, চাপিয়ে দেয়, যা রক্তচাপ বাড়াতে সাহায্য করে। যখন আমাদের শিরার মধ্যে দিয়ে, যখন শিরার মধ্যে দিয়ে রক্ত চলাচল করে, এখন শিরার সাইজটা যদি চেপে যায় তখন কি হবে, রক্ত তো আশি বাই একশো কুড়িতে মানে আপ ডাউন হচ্ছে, আশি বাই একশো কুড়িতে কিন্তু আপ ডাউন হয় আমাদের ব্লাড প্রেশার। তো যখন রক্তের যে শিরা, সেই শিরার যখন সংকুচিত হয়ে যাবে তখন কি হবে, রক্তের যে চাপ সে তো আর কমবে না, ওই গতিবেগ নিয়ে তো সে চলবে। আশি বাই একশো কুড়ি, একশো কুড়ি আর আশি যেভাবে চলছে ও তো ওইভাবে যাতায়াত করবে, যাবে আসবে যাবে আসবে। এবার যে সংকুচিত করে দেয়, রাস্তা যদি পাতলা হয়ে যায় তখন কি হবে, ব্লাড প্রেশারটা বেড়ে যাবে, ধাক্কা মানে খুব জোরে ধাক্কা দিতে থাকবে, ওর প্রেশারটা বেড়ে যাবে।
এইটার জন্য দায়ী হচ্ছে আমাদের এডিএইচ, এডিএইচ যে হরমোন, সেই হরমোনের জন্য হয়ে থাকে। আর এই ঘটনা ঘটে জন্যই, এই যে ঘটনাটা মানে রক্তের নালীকে সংকুচিত করে করার ফলে রক্তচাপ বাড়াতে সাহায্য করে, আর এই ঘটনাটা ঘটে জন্য এই যে এডিএইচ হরমোন, এডিএইচ হরমোনকে এই কারণ হচ্ছে ভেসোপ্রেসিন বলা হয়ে থাকে। ক্লিয়ার? তাহলে ভেসোপ্রেসিন কেন বলা হয়? কারণ এডিএইচ রক্তনালীকে সংকুচিত করে রক্তচাপ বাড়াতে সাহায্য করে, আর এই কারণেই অ্যান্টিডাইউরেটিক হরমোনকে ভেসোপ্রেসিন বলা হয়। পরিষ্কার? এবার তিন নাম্বার, শরীরের মধ্যে সঠিক জলের পরিমাণ বজায় রাখতে সাহায্য করে। আমাদের শরীরের মধ্যে সঠিক জলের পরিমাণ, যতটুকু জল দরকার আমাদের বডিতে, এই জলের যে ভারসাম্যটা এটা বজায় রাখতে সাহায্য করে একমাত্র এডিএইচ হরমোন, এডিএইচ হরমোন। এবার চার নাম্বার দেখো, রক্তের মধ্যে যে জল, সেই জল, তারপর গ্লুকোজ এবং অন্যান্য ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। আমাদের রক্তের মধ্যে জল, তারপরে গ্লুকোজ এবং অন্যান্য যে ইলেকট্রোলাইট, হ্যাঁ, এইসবের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে আমাদের সম্পূর্ণ এডিএইচ হরমোন। ওকে, মানে কিডনি বিষয়ক নিয়ে যদি আসে তাহলে তোমাদের অ্যান্সার কিন্তু এডিএইচ। এই কথাটা একটু তোমাদের মাইন্ডের মধ্যে মনে রাখতে হবে। পরিষ্কার? এইবার মোস্ট ইম্পর্টেন্ট মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য এই কোশ্চেনটি এক্সামে আসে, এক্সামে আসে এই কোশ্চেনটি যে পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি, পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলা হয় কেন? খুবই important, very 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 important মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য। পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলা হয় কেন? কেন বলা হয়? কারণ দেখো, পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বা মাস্টার অফ গ্ল্যান্ড বলা হয় এর কারণ এটি এটি মানে হচ্ছে পিটুইটারি। ওকে, পিটুইটারি অনন্য অন্তঃক্ষরা গ্রন্থির কার্যকলাপ, অনন্য যে অন্তঃক্ষরা গ্রন্থিগুলি আছে সেই গ্রন্থিগুলির কার্যকলাপ নিয়ন্ত্রণ করবে। এই গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনগুলি, পিটুইটারি গ্রন্থি থেকে যে সব হরমোন নিঃসৃত হয় সেই হরমোনগুলি কি করে শরীরের বিভিন্ন অংশের বৃদ্ধি, বিকাশ এবং কার্যকারিতা নিয়ন্ত্রণ করে থাকে। তার মানে পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনগুলি শরীরের বিভিন্ন অংশের বৃদ্ধি, বিকাশ এবং কার্যকারিতা নিয়ন্ত্রণ করে থাকে জন্য পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলা হয়ে থাকে। এই হচ্ছে তোমাদের আজকে পিটুইটারি গ্রন্থি থেকে মানে যে সমস্ত হরমোন ক্ষরিত হয় সেই সমস্ত হরমোনের প্রত্যেকটির কাজ ক্লিয়ার হয়ে গেল। আমি প্রথমেই বলে এসেছি যে তোমাদের এর আগের পার্টে আমি পিটুইটারি গ্রন্থি থেকে যে সমস্ত হরমোন শুধু নিঃসৃত হয় সেই হরমোনগুলি নিয়ে আলোচনা করেছি এবং সেখানে একটি বিষয় আমি আলোচনা করেছি, সেটি হচ্ছে জিটিএইচ, গোনাডোট্রফিক হরমোন। গোনাডোট্রফিক হরমোনের সম্পূর্ণ পার্ট আলোচনা করেছি, কার্যকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। কিন্তু আজকে সেই জিটিএইচটি বাদে যতগুলি ছিল প্রত্যেকটির কাজ আমি আলোচনা করলাম। তাহলে এই ক্লাসগুলি তোমরা একটু মনোযোগ দিয়ে পড়ো, বোঝো। আমি আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।